ব্রাইডের লোকেশনে এসে আজ আমাদের এমন একটা পরিস্থিতিতে পড়তে হলো যে একদম ভাবনার বাইরে ছিল। আর প্রতিটা মুহূর্তে আমাদের কিন্তু অনেক কিছু শেখার থাকে, আজ সেটাই বুঝতে পারলাম। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আমি মেকআপ আর্টিস্ট শিল্পা, আবার চলে এলাম নতুন একটা ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে। আর আমরা রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এখন ঘড়িতে সময় প্রায় দুপুর 2টোর মতন। আর সোজা এসেছি ফুলের দোকানে, কারণ আজকে ব্রাইড আমাকে দায়িত্ব দিয়েছিল ফুলটা নিয়ে যাওয়ার জন্য। আর দিনটি ছিল 5ই মার্চ। আমার আজ দুটো রিসেপশন ব্রাইড আর দুটোই ছিল লোকেশন ব্রাইড। তো ফার্স্ট ব্রাইডের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। আর এই হলো আমার টিম, যাদের আমি সব সময় আর প্রত্যেকটা মুমেন্টে পাশে পাই। এই হলো আমার মিষ্টি মিষ্টি স্টুডেন্টরা। আর আজকে আমাদের প্রথম লোকেশন ছিল রাঘবপুর, যেটা গঙ্গারামপুরের গচিহারের রাস্তা হয়ে আমরা এলাম। আর এই রাস্তাতেই পড়বে এই টেকনো পাবলিক স্কুল, যেটা গঙ্গারামপুরে নতুন তৈরি হচ্ছে। আর অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু স্কুলটা তৈরি হচ্ছে। তোমরা অনেকেই জানো না এর লোকেশনটা, এটা হলো গঙ্গারামপুরের গচিহারে। আর গল্প করতে করতে দেখো আমরা ব্রাইডের লোকেশনেও পৌঁছে গেলাম। আর কাজের সূত্রে আমাদেরকে বিভিন্ন রকম লোকেশনে যেতে হয়, কত রকমের মানুষের সঙ্গে পরিচয় হয়, আর তার সঙ্গে ভালো মন্দ এক্সপিরিয়েন্স, যেটা প্রত্যেকটা পদে পদে আমরা শিখতে পারি।
এই আজকে আমাদের মিষ্টি ব্রাইড রিসেপশন সাজাতে এসেছি আজকে। তো ব্রাইড, কেমন লুক চাইছো আজকে বলো?
তোমার ইচ্ছা মতো তুমি আমাকে সাজাবে।
আমার পছন্দ মতন সাজাবো। কি নাম তোমার?
মৌ সরকার।
মৌ সরকার। ভীষণই মিষ্টি মুখটা। চলো সাজানোর পর দেখি কেমন আসছে।
আরে দাঁড়াও দাঁড়াও, ব্রাইডের লোকেশনে এসে যে ঝামেলাটায় পড়েছিলাম সেটা তো তোমাদেরকে বলাই হলো না। আর এই বাড়িতে যতগুলো ইলেকট্রিক বোর্ড ছিল একটাতেও আমাদের লাইট বলো, রিং লাইট বলো, একটা কর্ডও সেট হচ্ছিল না। ঠিক এইভাবে নর্মাল লাইটেই আমাদের পুরো মেকআপ কমপ্লিট করতে হলো। আর মেকআপের শেষে ভিডিওটাও এই নর্মাল লাইটেই করতে হলো। চলো ব্রাইডের কাছে শুনে নিই ব্রাইডের সাজটা কেমন লাগলো।
ব্রাইড কমপ্লিট, কেমন লাগলো তোমার লুকটা আজকে?
সুন্দর লেগেছে।
পছন্দ হয়েছে?
হ্যাঁ।
Thank you.
আর ব্রাইডের বিশেষ দিনে ব্রাইডকে স্যাটিসফাই করতে পেরে আমি প্রত্যেকবারের মতন হ্যাপি। আর আজকে ব্রাইডের সঙ্গে সঙ্গে ছিল 8-10টা পার্টি মেকআপ, যেটা ফুলফিল কমপ্লিট করার পরে আমরা সবাই একসঙ্গে বেরোই ওখান থেকে। এখন এখান থেকে বেরিয়ে যাব আমরা সেকেন্ড ব্রাইডের উদ্দেশ্যে। আর বেরোনোর সময় এতটা তাড়াহুড়োতে ছিলাম যে মাঝে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, সোজাই সেকেন্ড ব্রাইডের লোকেশনে এসেই এখান থেকে শুরু করলাম। আর এই হলো আমাদের আজকের সেকেন্ড ব্রাইড, একদম বাচ্চা একটা মেয়ে আর ভীষণই না শান্ত একটা মিষ্টি স্বভাবের একটা মেয়ে। আর ওর একটাই চয়েস ছিল যে দিদিভাই আমাকে ওপেন হেয়ারের মধ্যে একদম সিম্পলিসিটিভাবে তুমি তোমার মতন করে সাজাও। আর ব্রাইডকে সবার প্রথমে আমার অ্যাসিস্ট শাড়ি ড্র্যাপিংটা করে রেখেছিল। আর আমি আসার পরে আজকে 1 ঘন্টার মধ্যে ব্রাইডের এই ফাইনাল লুকটা কমপ্লিট করেছি। একদম সিম্পলি ও চেয়েছিল আর ওর পছন্দ মতনই লুকটা আমি ক্রিয়েট করেছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও ব্রাইডের লুকটা ফাইনাল কেমন লাগলো। আর তোমরাও যদি তোমাদের স্পেশাল দিনে আমার কাছে সাজতে চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমার কন্ট্যাক্ট নম্বর হলো 8918235346। আমার এই নম্বরে কন্ট্যাক্ট করে তোমাদের স্পেশাল ডেটটা অবশ্যই বুক করে ফেলো। আর ভিডিও ভালো লাগলে ভালোবেসে পাশে থেকো। আবার নতুন কোনো ভ্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতন টাটা।